হালিশহর হাজিনগর রামনবমী উপলক্ষে র্যালি করলেন বিধায়ক সুবোধ অধিকারী, কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ ছাড়া এছাড়াও উপস্থিত ছিলেন উপ চেয়ারম্যান ও প্রধান হিমানীশ ভট্টাচার্য। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
রাজ্য সহ সারা ভারতবর্ষে রামনবমী পালিত হচ্ছে, তেমনই বীজপুরে আজকে রামনবমী পালিত হচ্ছে, কি বলবেন?
আমার কথা হচ্ছে কি, আমাদের যেটা সাংস্কৃতিক যেটা কালচার, আপনারা জানেন আমাদের বাংলায় দুটো দুর্গাপুজো হয়, একটা শারদীয়া উৎসব হয়, আজকে বাসন্তী পুজো, বাসন্তী পুজো নবমী, আর সাথে সাথে রামনবমী। সবার শুভেচ্ছা অভিনন্দন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা ফেস্টিভ্যাল যে উৎসব আমরা পালন করি সব ধর্ম সমন্বয়কে সাথে রেখে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। তাই আজকে আমাদের এই হাজিনগর চত্বর বীজপুর এরিয়ায় আমরা সব ধর্মের মানুষ একসঙ্গে মিলে আমরা এই উৎসব পালন করছি। সব ধর্মের মানুষ আছে এখানে, আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব ধর্মের মানুষ আমরা এই উৎসব পালন করছি।
যেখানে বিরোধী দলগুলো ধর্ম নিয়ে রাজনীতি করছে, আর সেখানে দেখা যাচ্ছে শাসক দল সব ধর্ম নিয়ে একসাথে উৎসব করছে।
অ্যাকচুয়ালি যাদের মানুষ যাদের প্রত্যাখ্যান করেছে আর যারা মানুষের নির্বাচনে যারা নির্বাচিত হতে পারছে না, তারা ধর্মকে বিক্রি করে ধর্মের নামে সাহারা করছে। মানুষ জানে মানুষকে কি করতে হবে।
দাদা, আজকে যারা র্যালিতে হাঁটবে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে দাদা?
আমি রামনবমী সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সকলে পরিবারে কল্যাণ হোক, সকলেই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক।
শুভেচ্ছা থাকবে সকলের। এবং বিশেষ করে যখন এরকম আনন্দ করে পালন করে প্রতিটা উৎসব খুব ভালো আনন্দ, সব শান্তি থাকছে, চলছে।
ধর্ম নিয়ে করছে এবং শাসক দলের
ওটুকু না বললে তো থাকতে পারবে না মার্কেটে।